আজকে মেয়ের জন্য নতুন স্টাইল একটা জামা তৈরি করব। এই জামাটা অনেক দিন হলো ভাবছি করব করব, কিন্তু সময় হয়ে ওঠে না, এর জন্য করা হয় না। কালকে জামাটা কেটে নিয়েছি, আজকে বানাবো। জামাটা কাটা খুবই সহজ। আমার আগের ভিডিওতে কাটিংয়ের video আছে, যদি কেউ বানাতে চান অবশ্যই দেখে নেবেন। কিন্তু জামাটা অনেক সুন্দর লাগে দেখতে, বাচ্চাদের জন্য অনেক সুন্দর। এই জামার কাপড়টা যদি একটু ভারী হতো তাহলে জামাটা আরও সুন্দর লাগতো দেখতে, কিন্তু আমার এই কাপড়টা যেহেতু বেক্সি বয়েল, বেক্সি বয়েল মানেই তো কাপড় পাতলা বেশি, ভারী না। এই জামাটা যদি কেউ বানান অবশ্যই ভারী কাপড় দিয়ে বানাবেন একটু, তাহলে জামাটা পরতে ভালো লাগবে। কারণ পাতলা জামাটা হচ্ছে গরমের দিনের জন্য আরামদায়ক। একটু ভারী কাপড় গরমের দিনে পরতে একটু অসুবিধা হয়, এর জন্য আমি বেক্সি বয়েল কাপড়টা দিয়ে বানিয়ে নেব। এই লেসগুলো ব্যবহার করব। লেসগুলো দিলে কী হবে, জামাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। যদি চিকেন কাপড় হয় তাহলে লেস প্রয়োজন হবে না, কারণ চিকেন কাপড়ের নিচে দিয়ে অনেক ডিজাইন করাই থাকে, ওগুলার নতুন করে ডিজাইন দেওয়ার প্রয়োজন হয় না। লেসটা আগে সোজা দিকে লাগিয়ে পরে উল্টিয়ে দিকে সুন্দর করে silai দিয়ে নিলাম, কারণ লেসটা যদি ভালোভাবে না বসে তাহলে ছেড়ে যাবে। আর লেসটাকে একটু সময় নিয়ে ভালোভাবে silai দিতে হবে যাতে লেসটা খুলে না যায়। এখান থেকে কোনো silai আগলা দেওয়া হয়নি, শুধু লেস দিয়ে silai দেওয়া হয়েছে। এর জন্য silai ভালোভাবে দিতে হবে। আসলে বড় কাপড় বানাইতে যতটা সময় লাগে, ছোট কাপড় বানাইতে তার চেয়ে বেশি সময় লাগে। আমার জামাটা রেডি হয়ে গেছে বানানো, সুন্দর হয়েছে বেশ। এখন আয়রন করতে হবে। আয়রন করলে এই যে উঠে উঠে রয়েছে লেসটা, এই লেসগুলো সুন্দর করে বসে যাবে। আয়রন করলে লেসগুলো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম মানে গুছিয়ে থাকবে না, কুচকিয়ে থাকবে না। কাঁঠালগুলো এত সুন্দর দেখে এবং খেয়ে অনেক শান্তি। নরম কাঁঠাল আমার কাছে একদমই পছন্দ না। কাঁঠালগুলো অনেক শক্ত শক্ত। এই কাঁঠালের চামড়া অনেক নরম হয়ে গেছে, কিন্তু ভিতরের কাঁঠালগুলো নরম হয়নি। এরকম কাঁঠাল খেতেই ভালো লাগে। কাঁঠালের রোয়াগুলো অনেক সুন্দর, বড় বড়। মেহমানরা কাঁঠাল কিনেছে, ওনাদের ভাগ্য ভালো, কারণ কাঁঠালের ভিতরে তো যায় আর দেখেই কেনা যায় না, উপর থেকে দেখেই কিনতে হয়। উপর থেকে দেখেই কিনেছে, কিন্তু অনেক সুন্দর বের হয়েছে। ওনাদেরকে বিকেলবেলা একটু নাস্তা দেব। সব রেডি করে নিলাম।
এখানে মেয়ের জামা বানানোর পরে কিছুটা লেস বেঁচে গেছে। লেস ঘরে রেখে লাভ কি, লেসটা হচ্ছে পায়জামায় লাগিয়ে নেব। আসলে লেস দিয়ে জামা কাপড় বানালে দেখতে অনেক সুন্দর লাগে। পায়জামায়, জামায়, ওড়নায় এইসব জায়গায় লেস ব্যবহার করলে থ্রি পিসের ডিজাইনটাই চেঞ্জ হয়ে যায়। পায়জামার নিচের সাইডে লেসটা বসিয়ে নেব। সোজা দিকে বসিয়ে পরে উল্টো করে দিব। উল্টো করে দিয়ে লেসটা সোজা হয়ে যাবে তখন। উত্তরার যে স্কুলের দুর্ঘটনাটা, এটা দেখে আসলে সবারই কষ্ট লাগছে, হয়তো তাদের মতো আমারও কষ্ট লেগেছে, কিন্তু কি করব, কিছুই করার নেই। দোয়া ছাড়া আর কিচ্ছু করার নেই আমাদের। সন্তান হারা মা তার শেষ নাই এই পৃথিবীতে। হয়তো যার সন্তান হারিয়েছে তারাই বুঝবে ওনাদের কষ্ট। আমরা হয়তো ভিডিওতে দেখছি, মোবাইলে যতক্ষণ দেখছি এতক্ষণ হয়তো কষ্ট লাগছে, তারপরে আমরা আমাদের মতো আবার স্বাভাবিক হয়ে গেছি। কিন্তু ওনারা যতদিন বাঁচবে ততদিনই এই সন্তান হারা কষ্ট বুকে থাকবে। আর এখানে সবই ছোট ছোট বাচ্চা প্রায়। বড় মানুষ যদি নর্মালি মৃত্যু হয় সেটা একটু কষ্ট কম হয়, কিন্তু এখানে সবই বাচ্চা মানুষ আর সবই আগুনে পোড়া, এতে আরও কষ্ট বেশি। তাদের জন্য সবাই যার যার জায়গা থেকে দোয়া করবেন। যারা ওখানে মৃত্যুবরণ করেছে তাদেরকে আল্লাহ শহীদি মর্যাদা দান করুক। যারা হাসপাতালের বেডে কষ্টে আছে তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুক। যারা আত্মীয় স্বজন সন্তান হারিয়েছে তাদেরকে আল্লাহ ধৈর্য দান করুক। সন্তান হারানোর যন্ত্রণাটা ধনী গরিব নাই, সবার কাছেই সমান। এখানে হয়তো কেউ এরকম গরিব না, কিন্তু যদি তাদের কোনো সাহায্য লাগে যার যার জায়গায় থেকে স্বইচ্ছায় করার চেষ্টা করবেন। এদিকে পায়জামার লেস লাগানো শেষ হয়ে গেছে, এখন পাঁচটা জোড়া লাগিয়ে নেব, নিলেই পায়জামা রেডি হয়ে যাবে। এই যে পায়জামাটা সুন্দর হয়ে গেছে আমার। লেস লাগালে অবশ্যই কাপড় চোপড় সুন্দর দেখা যায় দেখতে। আসলে ছোট বাচ্চাদের, বড়দের এবং সবারই লেসের একটা চাহিদা থাকে, কিন্তু লেসের যে পরিমাণ দাম, অনেক দাম বেড়ে গেছে, সব কাপড় চোপড় লেস লাগানো সম্ভব হয় না। এই রাবারটা যে লাগাইছি, রাবারটা হচ্ছে দুইটা silai দিছি মাঝখানে, আর মাঝখানে দুইটা silai দিলে রাবারটা যতদিন পায়জামা থাকবে এতদিন রাবার নষ্ট হবে না। অনেকেই আছে রাবারের মাঝখান দিয়ে একটা silai দেয়, কিন্তু একটা silai দেওয়া যাবে না। একটা silai দিলে হবে কি, কিছুদিন পরে রাবারটা হয়তো সেলাইটা ছুটে গেলে তখন রাবারটা নষ্ট হয়ে যাবে, রাবারটা দলা পেকে যাবে। আর একটা silai দিলে দুই পাশে রাবারটা দলা পেকে যায়, রাবারটা খেপে যায়, এর জন্য পায়জামাটা পরে পরতে কষ্ট হয়ে যায়। এর জন্য রাবারের উপর তো অবশ্যই দুইটা silai দিতে হবে। দুইটা silai দিলে রাবারও যতদিন পায়জামা থাকবে এতদিন কোনো সমস্যা হবে না, ভালো থাকবে। লেসটা বেশি থাকলে আমি জামায়ও দিতাম এরকম করে, কিন্তু যেহেতু লেসটা নাই তাই আর দিলাম না।